আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। আজকে কিন্তু খুব সুন্দর কিছু আমরা প্রিন্টের থ্রি পিস দেখাবো, ঠিক আছে? যারা একদম স্টুডেন্ট বাজেটে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি। এটা থাকবে সলিড প্রিন্টের উপরে, এগুলো থাকবে 360 টাকা, 4 পিস নিলে 320 টাকা করে, তাই না? আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে যেগুলো কাজ করা, কাজ করাগুলো পাবেন 460 টাকা। এটা আবার হচ্ছে 4 পিস নিলে 420 টাকা। তো আমরা কিন্তু ডিটেলসে বলে দিয়েছি, আপনি একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাই, প্রাইসটা বলে দেয়। শুরুতেই দেখাবো জিগজ্যাগ প্রিন্টের ভিতর। এগুলো কিন্তু মিক্সড কটন, মানে টিসি কটন এগুলো, তাই না? এগুলো কিন্তু টিসি কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে জিগজ্যাগ প্রিন্ট করা, ফ্রন্ট ব্যাক সেম, সাইড থেকে হাতার কাপড় আসবে। এইটা হচ্ছে প্যান্টটা, দেখতে পাচ্ছেন প্যান্টটাও সেম কাপড়, এগুলো সবই টিসি কটনের ভিতরে পাবেন। এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 360 টাকা, 4 পিস নিলে 320 টাকা করে পার পিস।
360 টাকা।
ওকে, কালার আছে টোটাল 3টা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, স্যালোনা সেম থাকবে। নেক্সট কালার, এটার ভিতর এইটা হচ্ছে নেক্সট অন কালার, প্রাইস থাকবে সেম 360 টাকা করে, ঠিক আছে?
60
আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে 360 পড়বে, 4 পিস নিলে 320 টাকা করে পড়বে। ভিউয়ার্স এটা একটা প্রিন্ট, এগুলো প্রিন্টগুলো কিন্তু সবগুলো জয়পুরি প্রিন্টগুলো টিসি কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক সেম, সাইড থেকে হাতার কাপড় আসবে। সবগুলো প্যান্টই কিন্তু হোয়াইটের উপরে এভাবে হচ্ছে মানে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন, এগুলো সবই TC fabric, price same. Colour আছে এটার ভিতর 4টা কালার।
5 টাকা।
আচ্ছা, এটার ভিতর টোটাল 5টা কালার, কালারগুলো দেখাই। এটা একটা কালার থাকবে, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট ওয়ান কালার যাই, এটা হচ্ছে সালোয়ার ওড়না, এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড মেরুন কালার, তাই না? এটাও সুন্দর একটা কালার কিন্তু। ওকে, নেক্সট অন, সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে সালোয়ার প্রিন্টগুলো চেঞ্জ হবে, প্রিন্টের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, 360 টাকা, 4 পিস নিলে 320 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে টরে কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা টরে পেস্ট কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু বাটিক প্রিন্টটা পেয়ে যাচ্ছেন আপনার, ডিজাইনটা খুব সুন্দর, ঠিক আছে? মানে একদম পানির দামে শরবত পাচ্ছেন, রিজনেবল প্রাইজের ভিতর। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাকড়সা প্রিন্ট করা থাকবে, এটাও হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে, প্রাইস থাকবে 360 করে, 4 পিস নিলে 320 টাকা। কালার আছে এটার ভিতর 4টা। আচ্ছা, এটার ভিতর টোটাল 4টা কালার, আমরা কালারগুলো দেখাই দেখেন। ওকে, এই যেটা সালোয়ার ওড়না, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো সালোয়ার ওড়নাই কিন্তু সেম।
প্যান্ট, ওড়না। দেন এটার ভিতরে লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 360 টাকায়। আচ্ছা, আরও দুইটা ডিজাইন দেখাবো 360-এর, দেখতে পা এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, ঠিক আছে, সবার হবে। প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু অনেক বড়। এটাও টিসি ফ্যাব্রিক, প্রাইস থাকবে সেম। কালার আছে টোটাল দুইটা, তাই না? এটা একটা কালার, এগুলো কিন্তু মাল্টি কালার শেডে পাবেন। ওকে, এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। আসলে এত কমেও থ্রি পিস পাওয়া যায়, সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার জেআর ফ্যাশনে। এটাই একটাই কালার আছে, তাই না?
জি।
ওকে, নেক্সট ওয়ান দেখি। ওড়নাটা দেখেন 320 টাকা অনলি। ওকে, নেক্সট ওয়ান দেখি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, অল ওভার কাজ করা, খুব চমৎকার একটা কালার কিন্তু। এটা সম্পূর্ণ কাজ, এটাও টিসি। আচ্ছা, এটাও টিসি কাপড়, আগেরটা ছিল কাজ ছাড়া, এটা হবে কাজ করা। এটা হবে প্যান্টটা, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু অল ওভার আরি কাজ করা, দেখেন জামা ওড়না কাজ করা। প্রাইস থাকবে 4 পিস নিলে 420 করে, সিঙ্গেল পিস নিলে 460 টাকা করে। কালার আছে কয়টা ভাইয়া?
দুইটা।
দুইটা কালার দেখেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি কালার। আচ্ছা, খুব চমৎকার একটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা অল ওভার কাজ করা। এটা হবে প্যান্টটা, সবগুলো প্যান্টই কন্ট্রাস্টে থাকবে হোয়াইটের সাথে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
460 টাকা।
460 করে। কালার আছে দুইটা। আচ্ছা, এটা একটা কালার, এই যে দেখেন, এটাও কিন্তু এটার কালারটা, তাই না? ওকে, নেক্সট ওয়ান দেখি। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু আরি কাজ করা। এটার প্রিন্টগুলো কিন্তু একদম নতুন ইউনিক প্রিন্ট আসছে, ঠিক আছে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 420 টাকা, 4 পিস নিলে, খুচরা নিলে 460 টাকা।
460 টাকা।
এটা একটা কালার, কালার আছে কয়টা এটার ভিতরে? তিনটা কালার। এই দেখেন, এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ, দেখেন সম্পূর্ণ আরি কাজ করা। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে কত?
460 টাকা।
এটাও 460। আচ্ছা, সিঙ্গেল নিলে 460, 4 পিস নিলে 420। কালার আছে তিনটা, এটার ভিতরে তিনটা কালার, এই হচ্ছে কালারগুলো। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। আসলে অ্যাশের সাথে রানী গোলাপি কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর লাগে। এটা হবে ওড়না, সরি প্যান্ট, আর কন্ট্রাস্টে কিন্তু এটার ওড়না পাবেন। প্রাইস থাকবে
460 টাকা।
460 টাকা। কালার আছে তিনটা।
জি।
আচ্ছা, তিনটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার থাকবে, দেন এটা হচ্ছে olive colour. Okay, last one একটা ডিজাইন দেখাবো।
এটার ভিতর এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কিন্তু কাজ করা, আরি কাজ করা থাকবে। এটা কিন্তু হচ্ছে দাসার ডিজাইনের ভিতরে পাবেন। এগুলো সবই টিসি কাপড়, প্যান্ট প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস থাকবে সেম 420 টাকা। কালার তিনটা। আচ্ছা, এটা পেস্ট কালার, সবগুলো কিন্তু হোয়াইটের সাথে কন্ট্রাস্ট। এটা হচ্ছে অলিভ কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন JR fashion, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।